অবশেষে নতুন স্পাইডারম্যান সিনেমা ব্র্যান্ড নিউ ডের জন্য নিজের নতুন পোশাক উন্মোচন করলেন জনপ্রিয় অভিনেতা টম হল্যান্ড। গত ১ আগস্ট আন্তর্জাতিক স্পাইডারম্যান দিবসে প্রথম ঝলক দেখানোর পর পরদিন সকালে একটি পূর্ণাঙ্গ ভিডিও প্রকাশ করেন টম, যেখানে তার পরনে ছিল নতুন উজ্জ্বল লাল নীল পোশাক, যা কমিক বইয়ের মূল নকশার সঙ্গে বেশি সামঞ্জস্যপূর্ণ। নতুন পোশাকে আগের তুলনায় বড় মাকড়সার চিহ্ন রয়েছে বুকের মাঝে, রং আরও উজ্জ্বল আর আকৃতি বেশ ছিমছাম। ব্র্যান্ড নিউ ডে সিনেমার কাহিনী জনপ্রিয় একই নামের কমিক সিরিজ থেকে অনুপ্রাণিত। সেখানে স্পাইডারম্যান শয়তান মেফিস্টোর সঙ্গে এক চুক্তি করে, যাতে সবাই তার পরিচয় ভুলে যায় এবং চাচি মেয়ে ফিরে পান জীবন। তবে এর ফলে ভেঙে যায় তার প্রেমিকা এমজের সঙ্গে সম্পর্ক। গল্পের পুরোটাই যেন এক নতুন শুরু।